আসসালামু আলাইকুম ভাই, আজকে আপনাদেরকে দেখাবো আমরা এখানে কাজ করি এবং কে কে কাজ করে এটা দেখাবো। এটা আমাদের ইউসুফ ভাই। ইউসুফ ভাই একটা হাসি হবে, হালকা স্মাইল। এবং দেখেন কি কি কাজ করি আমরা এখানে। sofar kaj করি, ঠিক আছে, আমরা এখানে sofar kaj করি। এটা আমাদের আরিফ ভাই। এটা একটা মাল, এটা হচ্ছে মোকদ্দা মাল। একটা মাল, একটা সোফা। এটা হচ্ছে তুলা মডেল বলে, আমরা বলে তুলা মডেল। এটা হচ্ছে তুলা মডেল, এটা বলে তুলা মডেল, একই মাল।
আগে বড় পিসটা দিস.
এটা আমাদের বড় ভাই, এটাও বড় ভাই।
বড় এটি কাবা।
এটা আমাদের স্বপন ভাই। হ্যাঁ, এটা আমাদের স্বপন ভাই। এটা স্পঞ্জ, এটা সিত্তিন ফোম বলে, এটা সিত্তিন ফোম, এটা আসফার হলুদ ফোম, 6 সেন্টি হলুদ ফোম। এটা B1 6 centi, এটা আফসার 12 সেন্টি। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন আপনারা।